সুপ্রভাত সকলকে। চারিদিকে এখনো অন্ধকার, আলো ফোটেনি, আর পাখির ডাকছে। এই আস্তে আস্তে চারিদিকে আলো ফুটছে, আর প্রকৃতির নিয়মে গাছে ফুল ফুটেছে। তো এখন আশা করি তোমরা সকলে খুব ভালো রয়েছো। আর মা চা করে নিল, এখন চা খাবে মা। তারপরে রান্নাঘরে এখন মা রান্নায় ব্যস্ত, কারণ আজকে একটু মা বেরোবে, সেই জন্য এত ভোরবেলা ওঠা এবং রান্না করা। এখন মা রান্না করছে, মাছের ঝোল বানাচ্ছে, এখন পেঁয়াজ ভাজছে।
তো সকালের ব্রেকফাস্ট করলাম, আমি নিজেও করলাম, পায়েলের বাবার জন্য রুটি তরকারি, একটু আলুর তরকারি করেছি আজকে, ওই করে রাখলাম। দুপুরে রান্না করলাম, করে এখন রেডি হয়েছি, একটু বেরোবো, মানে একটু কলকাতা যাব। আমার ওই পুরনো বন্ধু, ওর দরকারই যাব। আমরা দুই বন্ধু মিলেই আজকে এক জায়গায় যাব, জানি না ও কোথায় আমাদের আমাকে নিয়ে যাবে। অনেক করে বললো বলে তো রাজি হলাম যে ঠিক আছে চল, আমিও যাব একসাথে। তো এখনও আসছে, এরপরে আমরা দুই বন্ধু মিলে বেরোবো।
বাড়ি থেকে বেরিয়ে নিউল্যান্ড থেকে মিনি বাসে, আমাদের বাটা মিনি হাওড়া অবধি, সেই হাওড়া যাচ্ছে এখন মা আর মাসি। হাওড়া মিনি বাস এখন হাওড়া ব্রিজে, তারপরে হাওড়াতে পৌঁছে গেল, এক তার দোকানে দাঁড়িয়ে রয়েছে।
আর আমরা এখানে একটু বাসের জন্য অপেক্ষা করছি। আর এখানে দাদাকে বললাম, বললো যে ও খায়নি। আমি বললাম ঠিক আছে তাহলে একটু ডিম টোস্ট খাওয়া যাক, তাই এখানে একটু দাঁড়িয়ে আছি। আমার বন্ধু ওখানে দাঁড়িয়ে রয়েছে।
যেহেতু আজকে রবিবার, সে কারণে গাড়ি ঘোড়ার একটু সমস্যা ছিল। আর কোন জায়গায় যাচ্ছে মা আর মাসি আমার ঠিক জানা নেই, সে কারণে লোকেশানটা বলতে পারবো না। এইটুকু জানি যে ডানকুনির কাছাকাছি। আর ফেরার সময় তোমার ট্রেনে করে ফিরেছে, আর যাওয়ার সময় চারখানা টোটো বদলে যেতে হয়েছে হাওড়া থেকে।
তো বেরোনোর আগে মা রান্না করে গেছে ভাত, ডাল আর মাছের ঝোল। তো এটাই হচ্ছে আমাদের দুপুরের মেনু। আমি আর বাবা এখন খেতে বসবো, আর মা কখন আসবে কোনো ঠিক নেই। ফোন করলাম বাট ফোন ধরলো না, হয়তো ব্যস্ত আছে। তো বাবা চলে আসো।
এই যে প্লেট নিয়ে নিয়েছি।
কি আমি পুজোটা দিয়ে নিলাম। না, ঠাকুরকে সুন্দর করে স্নান করিয়ে ঠাকুরকে সুন্দর করে এখন ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। এরপরে ভোগ নিবেদন করব।
যেহেতু মার অভ্যেস নেই এত জার্নি করা, আর অনেক সকালবেলা বেরিয়েছিল আর অনেকটা ডিস্টেন্স ট্রাভেল করেছে, আর একটু আগেই মা ফিরেছে আর খুব ক্লান্ত, এখন ঘুমিয়ে পড়েছে। তো আজকে এখানেই ভিডিওটা এন্ড করলাম। মার কাছে গল্প শুনছিলাম যে জায়গাটা একটু গ্রাম্য, যে তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। Bye bye. আরেকটা ভিডিও নিয়ে কালকে আবার দেখা দেখা হবে তোমাদের সাথে। Bye bye.